So hello বন্ধুরা, সবাইকে স্বাগতম DTECH। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও টপিকটি হচ্ছে বেসিক ব্যাংকের যে School Banking Account রয়েছে সেটা নিয়ে। যদি আপনি একজন ছাত্র হয়ে থাকেন তাহলে অফকোর্স এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং যদি আপনি কোনো পিতামাতা হয়ে থাকেন তাহলেও কিন্তু যদি আপনার বাচ্চাদের জন্য যদি অ্যাকাউন্ট করে দিতে চাচ্ছেন তাহলে বেসিক ব্যাংকের যে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু খুবই পারফেক্ট একটা অ্যাকাউন্ট আপনার বাচ্চাদের জন্য। সো ওকে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এবং এখানে আমি A to Z আপনাকে বলে দিব যে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কী কী বেনিফিট পাওয়া যাবে এই অ্যাকাউন্ট থেকে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সো এই অ্যাকাউন্টটা খুলতে হলে প্রথমত আপনাকে জাস্ট 100 টাকা দরকার হবে। সো এই 100 টাকা দিয়ে দেওয়ার পর জাস্ট আর আপনার কিছুই করতে হবে না। এবং এই অ্যাকাউন্টের সবচেয়ে বড় যে বেনিফিটটা হলো যে এখানে কোনো এক্সট্রা চার্জ নেই এবং মিনিমাম ব্যালেন্স রিকোয়ারমেন্ট নেই, যে আপনার মেনটেন্যান্স যে ব্যালেন্সটা রয়েছে, লাইক অনেক যখন আপনি একটা অ্যাডাল্ট অ্যাকাউন্ট খুলতে যাবেন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তখন কিন্তু মিনিমাম বলে দেবে যে আপনি 500 টাকা রাখতেই হবে আপনার অ্যাকাউন্টে, আপনি 500 টাকা উইথড্র করতে পারবেন না। বাট এই অ্যাকাউন্ট ক্ষেত্রে এমন কোনো কিছু প্রয়োজন হবে না, আপনি চাইলে আপনার টাকা একবারে 0 টাকা পর্যন্ত তুলে নিতে পারেন, মানে যখন থেকে আপনার অ্যাকাউন্টে 0 টাকা না আসে। ওকে, সো এখানে আপনি একটা চেকবুক ফ্রি পাবেন, দেন ATM service পাবেন, দেন SMS alert পাবেন, এবং অফকোর্স আপনাকে যে বেনিফিটটা ওনারা দিবে, যে মুনাফাটা দিবে, সেখান থেকে কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স যেটা রয়েছে সেটা কিন্তু ওনারা কেটেই রাখবে। সো এই অ্যাকাউন্টটা কারা করতে পারবে? যারা মনে করেন 18 বছরের নিচে রয়েছেন এবং স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই অ্যাকাউন্টটা করতে পারেন। এবং আপনারা দুই সিস্টেমে অ্যাকাউন্টটা করতে পারেন, হয়তো জয়েন্ট অথবা আপনার যে গার্ড মানে আপনার যে গার্জিয়ানের যে লিগ্যাল ডকুমেন্ট রয়েছে সেটা প্রুফ করে আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন। দেন আপনারা যদি এই অ্যাকাউন্টটা করেন তাহলে আপনার এই অ্যাকাউন্টে আপনার রাখাকৃত টাকার উপরে 4% করে মুনাফার হার পাবেন, এবং এই মুনাফার হারটা কিন্তু এনি টাইম কিন্তু Basic Bank পরিবর্তন করতে পারে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। সো ওকে, এখন আসি কী কী ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। সো প্রথমত আপনাকে একটা Basic Bank থেকে একটা ফর্ম নিয়ে সেটা ফিল আপ করতে হবে। দেন আপনার স্কুল আইডি কার্ড অথবা স্কুলের যে আপনার বেতন দিয়েছেন বা পরীক্ষার ফিস দিয়েছেন সেটা পে স্লিপ অথবা স্কুল সার্টিফিকেট, হ্যাঁ এটা দিতে হবে, মানে ফটোকপি দিতে হবে। দেন আপনার যে জন্ম নিবন্ধনের সেটা ফটোকপি দিতে হবে। দেন আপনার 2 কপি ছবি এবং আপনার গার্জিয়ানের 2 কপি ছবি প্লাস আপনার গার্জিয়ানের NID card অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। That's it. আপনার এগুলো ডকুমেন্ট দিলে আপনার অ্যাকাউন্টটা করে নিতে পারবেন এবং মাত্র 100 টাকা দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করে চেকবুক, ATM service এবং SMS alert A to Z free পাবেন। সাথে আপনি এখানে কোনো রিকোয়ারমেন্ট থাকবে না ব্যালেন্সের ক্ষেত্রে, আপনার মেনটেন্স ফিটাও একবারে ফ্রি। সো আশা করি বন্ধুরা এই ভিডিওটি যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা যাদের সন্তানরা রয়েছে স্টুডেন্ট, তাদেরকে আপনারা করিয়ে নিতে পারেন। সো আজই পর্যন্ত, পরবর্তী টাইপের ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.